আসসালামু আলাইকুম। মুজিবনগরের আম্রকানন থেকে সবাইকে স্বাগতম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন হিসাব বিজ্ঞানের জাবেদা প্রস্তুত করি তখন জাবেদায় যদি বলা থাকে ভূস্বামী আসলামকে বা বাড়িওয়ালা আসলামকে ভাড়া প্রদান করা হলো 20,000 টাকা, লেনদেনে বলা আছে ভূস্বামী, ভূস্বামী মানে বাড়ির মালিক, বা বলা আছে বাড়িওয়ালা আসলামকে বেতন প্রদান, সরি ভাড়া প্রদান করা হলো, মানে অফিস ভাড়া প্রদান করা হলো 20,000 টাকা। তো এটা জাবেদা কী হবে? তো ভাড়া প্রদান করলে যে জাবেদা হয় সেই জাবেদাই হবে। ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখানে দেখে কঠিন মনে হচ্ছে কিন্তু ভূস্বামীকে বাড়ি ভাড়া প্রদান করা হয়েছে, কত না কঠিন। আসলে তা না, বাড়ি ভাড়া আমরা তো মালিককে প্রদান করি। এখানে নামটা উল্লেখ আছে যে ভূস্বামী আসলামকে ভাড়া প্রদান করা হলো 20,000 টাকা। তার জন্য জাবেদা করব এই ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেমন আমরা এই যে যদি জনাব আরমানকে বেতন দেওয়া হয়, বেতন বাবদ জনাব আরমানকে প্রদান করা হয়েছে, তখন কিন্তু আমরা জাবেদা করি বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, আরমানের নাম কিন্তু লিখি না। অনুরূপভাবে বাড়িওয়ালাকে যদি ভাড়া প্রদান করা হয় তাহলে জাবেদা করব ভাড়া হিসাব ডেবিট, নগদান ক্রেডিট। তবে ব্যাখ্যায় লিখতে পারি যে ভূস্বামী আসলামকে ভাড়া পরিশোধ করা হলো, ব্যাখ্যায় লিখতে পারি। ধন্যবাদ সবাইকে।